দু হাজার ছাব্বিশ সাল। এখন ব্যবসা শুরু করার জন্য আপনার বড় অফিস বা লক্ষ লক্ষ টাকার প্রয়োজন নেই। প্রযুক্তি আমাদের এমন এক জায়গায় নিয়ে এসেছে যেখানে আপনার পকেটে মাত্র পাঁচ হাজার টাকা থাকলেও আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আপনি যদি ভাবেন টাকা নেই বলে আপনি পিছিয়ে আছেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো এমন পাঁচটি ইউনিক বিজনেস আইডিয়া যা দু হাজার ছাব্বিশ সালের মার্কেটে সবচেয়ে বেশি লাভজনক হবে এবং বাস্তব উদাহরণ সহ বলবো কিভাবে আপনি আজই শুরু করতে পারেন। আইডিয়া ওয়ান, কন্টেন্ট মডারেশন ও ম্যানেজমেন্ট। দু হাজার ছাব্বিশ সালে প্রায় প্রতিটি ছোট ব্যবসাও অনলাইনে চলে এসেছে, কিন্তু তাদের বড় সমস্যা হল প্রতিদিনের হাজার হাজার কমেন্ট আর মেসেজ হ্যান্ডেল করা। আপনার কাজ, আপনি শুধু এআই টুলস ব্যবহার করে তাদের সোশ্যাল মিডিয়া কমেন্ট এবং মেসেজ ফিল্টার বা রিপ্লাই দেওয়ার দায়িত্ব নেবেন। পুঁজি, একটি স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন। কেন এটি ইউনিক? মানুষ এখন মানুষের ছোঁয়া চায়, রোবটের নয়। আপনি এআই এর সাহায্য নিয়ে মানুষের আবেগ দিয়ে রিপ্লাই দেবেন। মাসে চার পাঁচটি ক্লায়েন্ট পেলেই বিশ তিরিশ হাজার টাকা অনায়াসেই সম্ভব। আইডিয়া দুই, স্মার্ট ইলেকট্রনিক্স রিসেলিং। দু হাজার ছাব্বিশ সালে স্মার্ট ওয়াচ, ইয়ারবাড বা স্মার্ট হোম ডিভাইসের চাহিদা কয়েক গুণ বেড়ে গেছে। আপনার কাজ, সরাসরি বড় হোলসেলার থেকে পাঁচ হাজার টাকার ছোট ছোট অ্যাক্সেসরিজ কিনে ফেসবুক মার্কেট প্লেস বা ইনস্টাগ্রামে বিক্রি শুরু করুন। টিপস, সাধারণ পণ্যের বদলে ইউনিক ডিজাইনের পণ্য আনুন। এক পিস ব্যাগে বিশ তিরিশ পার্সেন্ট প্রফিট মার্জিন থাকে। পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে এক মাসেই তা দ্বিগুণ করা সম্ভব। আইডিয়া তিন, ডিজিটাল লিগাল ও papers consultancy. Trade licence, passport বা ইনকাম ট্যাক্স ফাইলিং সব কিছু এখন অনলাইনে, কিন্তু সাধারণ মানুষের জন্য এটি এখনও অনেক জটিল। আপনার কাজ, আপনি এই অনলাইন প্রসেসগুলো শিখে নিন এবং নামমাত্র সার্ভিস চার্জের বিনিময়ে মানুষকে সাহায্য করুন। পুঁজি, আপনার শেখার আগ্রহ এবং একটি ল্যাপটপ বা ভালো ফোন। কেন এটি সফল? মানুষ সময়ের দাম বোঝে। দু তিন ঘন্টা লাইনে না দাঁড়িয়ে পাঁচ সাতশো টাকা দিয়ে আপনার থেকে কাজ করে নিতে তারা দ্বিধা করবে না। আইডিয়া চার, ইকো ফ্রেন্ডলি গিফট হ্যাম্পার। দু হাজার ছাব্বিশ সালে প্লাস্টিক বর্জন করে মানুষ এখন পরিবেশ বান্ধব উপহার খুঁজছে। আপনার কাজ, বাঁশের তৈরি সামগ্রী, হাতে বানানো কার্ড বা গাছের চারা দিয়ে সুন্দর গিফট হ্যাম্পার তৈরি করুন। পুঁজি, পাঁচ হাজার টাকার কাঁচামাল। সুযোগ, বিয়ে, জন্মদিন বা কর্পোরেট গিফটিংয়ের জন্য এটি হতে পারে এক বিশাল সম্ভাবনা। সোশ্যাল মিডিয়ায় একটি সুন্দর পেজ খুলে আজই শুরু করতে পারেন। আইডিয়া পাঁচ, নিশ ভিত্তিক ডিজিটাল অ্যাসেট। আমি সব সময় বলি, ডিজিটাল অ্যাসেট হলো আগামীর জমি। আপনার কাজ, এমন একটি বিষয় ইউটিউব চ্যানেল বা ব্লগ শুরু করুন যা নিয়ে খুব কম মানুষ কথা বলে, যেমন আধুনিক কৃষি প্রযুক্তি বা স্মার্ট হোম গ্যাজেট রিভিউ। সারাংশ, শুরুতে কোনো টাকা লাগবে না, শুধু প্রতিদিন এক ঘন্টা সময় দিন। এক বছর পর এটি আপনাকে এমন PassiveIncome দেবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, ব্যবসা মানে ঝুঁকি নয়, ব্যবসা মানে সাহস। আপনার পাঁচ হাজার টাকাই আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে যদি আপনি সঠিক সময়ে সঠিক কাজটি করেন। এই পাঁচটি আইডিয়ার মধ্যে কোনটি আপনি আগামীকাল থেকেই শুরু করতে চান, কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।